বালু বোঝাই ট্রাক্টর আটকাতে গিয়ে আক্রান্ত ধূপগুড়ি থানার দুই পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোলাপ মুন্সির মোড় এলাকায়। জানা গেছে, বুধবার বিকালে ধূপগুড়ি থানার দুই পুলিশ কর্মী পেট্রোলিংয়ের গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে যান। সেই সময় একটি বালু বোঝাই ট্রাক্টর আটক করে। এরপর বালু মাফিয়াদের সঙ্গে পুলিশের বচসা শুরু হয়। রীতিমতো আটক করে রাখা হয় দুই পুলিশ কর্মীকে। ঘটনায় উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ছুটে আসে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য এবং এসডিপিও গেলসন লেপচা। এরপর দুজন বালি মাফিয়াকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এলাকায় বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে।
তো ঘরের ভিতরে ছিলাম।
হ্যাঁ।
ঘর থেকে বাইরে দেখি মনে হচ্ছে লাইনে বোধহয় কেউ শর্ট খেয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, আমি তো আগাইতে পারতেছি না, মানে লাইনে শর্ট খাইছে।
হ্যাঁ।
তারপরে পরে শুনলাম যে গাড়ি, বালু পাথরের গাড়ি ধরছে।
পুলিশ ধরছে?
পুলিশ ধরছে।
আচ্ছা।
ওই নিয়ে একটু গন্ডগোল হয়েছে, মোটামুটি ধাক্কাধাক্কি হয়েছে।
শোনা গেল পুলিশকে আটক করছে।
হ্যাঁ।
পুলিশকে আটক করছে।
পুলিশকে তো ঘরে ছিল।
আচ্ছা।
হ্যাঁ, আমরা তো ঘরে, আমি অঞ্চল সভাপতি, আমি পুলিশের সাথে বসেই ছিলাম।
আচ্ছা।
মানে পুরা ধস্তাধস্তি হচ্ছে আর কি।
হুম।
হওয়ার পর তো আমরা বললাম যে না, এখানে কেসাল করা যাবে না। পুলিশের সাথে কেসাল করা মানে আমাদের বিশাল ইয়া হবে।
আচ্ছা।
তারপরে একরামুল, আমি এসে আমরা দুজন অফিসারকে নিয়ে ঘরের ভেতরে ছিলাম।
আচ্ছা, তারপর এসডিপিও আসছে?
এসডিও সাহেব আসছে, আইসি সাহেব এসছে, মেজবাবু আসছে।
আচ্ছা, দুইজনকে কি নিয়ে গেল?
হ্যাঁ, দুজনকে ওঠাইলো।
কাকে কাকে নিল? নিয়ে গেল পুলিশ, তাদের নাম কি?
আমি তো দেখিনি দুজন কাকে ওঠাইছে।
একজন বয়স্ক লোককে নিয়ে গেল।
বয়স্ক লোক আমি দেখিনি, এখন নাম বলতে পারবো না।
আচ্ছা।
হ্যাঁ, আমি দেখিনি যেহেতু কাকে কাকে ওঠাইছে।
আচ্ছা, এখানে কি ওই যে বালুর মানে বা মাফিয়ারা আছে এখানে?
হ্যাঁ, এখানে তো বালু পাথর যাই, এখানকার পাবলিক সাবলিক কিনে, বালু পাথর তো চলে। হ্যাঁ, এটা নিয়ে বারবার ঝামেলাও হয়।
আচ্ছা, কোন জায়গার ঘটনাটা?
এটা কাজীপাড়া।
কটার দিকে ঘটনাটা ঘটেছিল?
হ্যাঁ?
কটার দিকে ঘটলো?
মোটামুটি ধরো টাইমটা সঠিক তো বলতে পারবো না, দেখি মোটা 6:30।
হ্যাঁ। 6:30। আপনার নাম?
আমার নাম অলিয়ার রহমান।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।